অন্যদের মধ্যে বোন দিদির সম্পর্ক ভার্সেস আমাদের মধ্যে সম্পর্ক।
বনু, পড়ছিস?
হ্যাঁ দিদি।
দেখ চানাচুর এনেছি, এটা আমার, এটা তোর, খেতে খেতে পড়।
চানাচুর? কিন্তু আমার এতটা, তোর ওইটুকু।
তুই আমার আদরের বনু, তুই খেলেই আমার পেট ভরবে।
দিদি, আমার গলা থেকে নামবে না।
লাগবে না আমার, আমার লাগবে না এতটা, দিস না, এতটা খাবো না আমি। এবার খুশি তো?
হ্যাঁ।
খা এখন।
দিদি, তোকে একটা কথা বলার ছিল।
কি হয়েছে বলো?
কিন্তু কি করে বলবো বুঝতে পারছি না।
আরে বল না।
অ্যাকচুয়ালি দিদি।
আরে বল না কি হয়েছে। আচ্ছা তুই যদি বলিস আমি 500 টাকা দেবো।
তোর কালো জামাটা আমাকে দিবি?
এটা আবার তোর বলা লাগে? তো যখন যে জামা ভালো লাগবে তখন তুই সেটা বলবি, আমার কাছে জিজ্ঞেস করা লাগবে না, ঠিক আছে?
Thank you দিদি, love you.
Love you too cutie. এই দাঁড়া,
হ্যাঁ,
500 টাকাটা কে নিয়ে যাবে?
Thank you.
বনু কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি পড়তে গেছিলাম, আমি পড়া পারিনি বলে মাস্টার মাকে বলে দিয়েছে, তাই মা আমাকে চড় মেরেছে।
কি, মা তোর গায়ে হাত তুলেছে? মা, ও মা, কি হয়েছে, ডাকছিস কেন বল? তুমি ওর গায়ে হাত তুলেছো? একটু নাই ও পড়া পারিনি তা বলে তুমি ওর গায়ে হাত তুলবে? আমি ওর গায়ে হাত তুলি না, তুমি ওর গায়ে হাত তুললে? এখন থেকে শাসন না করলে অভ্যাস হয়ে যাবে, বুঝেছিস? মাঝে মাঝে একটু গায়ে হাত তোলাটা দরকার। ও তো ছোট মানুষ, ও পড়া নাই পারতে পারে, তা বলে তুমি ওর গায়ে হাত তুলবে?
দেখো মা, শাসনের লিগা আমি আসি এই বাড়িতে।
এখন তো মনে হচ্ছে বাড়িতে শাসনও করা যাবে না। কেন?
এইটুকু।
তুই দেখি কতটা নিয়েছিস। দেখ, তোর এতটা, আমার এইটুকু।
আমি এনেছি, আমি বেশি খাবো।
এইটুকু খাবো না আমি, আমাকে আর একটু দে। যে দিয়েছি এটাই তো ভাগ্য ভালো। না হবে না, আমাকে আর একটু দে বলছি।
যা দে। দিদি, তোর ওই যে নতুন সাদা জামাটা আমাকে দিবি?
জানিস দেবো না, নির্লজ্জের মতন আর চাইতে চলে আসে।
দে না দিদি।
না দেবো না।
যে তুই আমার জামা পরিস।
তোর ওই ঝিকমিকে দেওয়া জামা আমার আমি পরবো না, আর আমার ওই জামা এমনিও খাটবে না।
তোর পরা লাগবে না আমারটা, তোরটা দে না। দে না দিদি, প্লিজ দে না, দে না দিদি, প্লিজ দে।
আচ্ছা দেবো, খানে যা।
সত্যি?
কিন্তু একটা শর্তে। কি শর্ত দিদি? আমি স্নান করার পর যে জামা কাপড় ভেজা থাকে, এক মাস ধরে যদি কেচে দিস তাহলেই পড়তে দেবো। আমি কাঁদছি আর তুই হাসছিস? আমি জানি তুই কিছু না কিছু তো একটা করেছিস, যার জন্য মা তোর ভালো মতন রামধোলাই দিয়েছে। নাহলে যেমন কিছু লাগে না। তাহলে আমি যদি যাই না, তো কান্না কিন্তু সারাদিনও থামবে না।
তোকে ভয় পাই নাকি আমি?
এরপর থেকে তুই ভয় পাবি, দাঁড়া।